রাত থেকে শুরু হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রেমালের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা আম চাষিদের মধ্যে। আর তা আংশিক বয়ে গেল নদিয়ায়। মধ্যরাত থেকে শুরু হওয়া অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া চলছে সোমবারেও। তবে এখনও পর্যন্ত নদিয়ায় বড়সড় ক্ষতির দেখাও দেয়নি। তবে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে আমবাগান ব্যবসায়ীরা। এবছর আমের ফলন কম হওয়াতে এমনি চড়া দামে বিক্রি হচ্ছে আম। তাই এমনিতে বাঙালি অতি প্রিয় আম হাতের নাগালের বাইরে, তার উপর রেমালের দাপটে ঝড়ের হাওয়ায় তাণ্ডবে প্রচুর আম গাছ থেকে পড়ে লুটোপুটি খাচ্ছে আম। তাই দুটো পয়সা ঘরে তোলা আশায় আম চাষিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত। সকাল থেকে আম বাগানগুলো থেকে আম চাষিরা পড়ে যায় আম কুড়াতে ব্যস্ত। দ্রুততার সঙ্গে কাজ করা এই চাষিদের সঙ্গে রয়েছে পরিবারের বালক থেকে অন্যান্যরা। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, রেমালে ক্ষতিগ্রস্ত আম চাষিরা।
হাত বাড়ালেই অ্যাপোলো রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
আম অনেক করে বিচি গেছে। একটা তো সেই রাত্রে রাত দেড়টা থেকে শুরু হয়েছে, একভাবে হচ্ছে না, আরও ক্ষতি হলো বিশাল। আমটা পড়ে আমটা পড়ে অনেক ক্ষতি হয়েছে। আর এমনিতে এবছর লস, তারপর আমটা কম হয়েছে, আর এই ঝড়ে অনেক ক্ষতি হয়েছে।